মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিএনপি নেতা ফায়েজুল ইসলাম লাঞ্জু আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। SD Television মাদারগঞ্জ প্রতিনিধি আনিছুর রহমান আইয়ুব এর প্রতিবেদনে বিস্তারিত পৌঁছাব।
গত ২৫ ডিসেম্বর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে মহাসমাবেশের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি সম্মান জানিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফয়জুল ইসলাম লাঞ্জু ও তার স্ত্রী সোনিয়া ইসলাম। একটি সূত্রে জানা যায়, তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী লাঞ্জুকে ডেকে দীর্ঘক্ষণ আলোচনা করেন। আলোচনা শেষে ফায়েজুল ইসলাম লাঞ্জু ও তার স্ত্রী সোনিয়া ইসলাম তারেক রহমান ও দলের সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে বিদ্রোহী প্রার্থিতার সিদ্ধান্ত থেকে সরে আসেন। এ বিষয়ে জামালপুর ৩ আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুল বক্তব্যে বলেন,
ফাইজুল ইসলাম লাঞ্জু মাদারগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ছিলেন। উনি একজন দায়িত্বশীল নেতা। উনি দীর্ঘ বহু বছর ধরে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দলে উনি নানা পদে থেকে উনি দায়িত্ব পালন করেছেন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কে সম্মান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার প্রতি সম্মান দেখিয়ে এবং আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের প্রতি সম্মান দেখিয়ে, তারেক রহমান কর্তৃক ঘোষিত সিদ্ধান্তের প্রতি সম্মান দেখিয়ে জনাব ফাইজুল ইসলাম লাঞ্জু নির্বাচনে অংশগ্রহণ করবার সিদ্ধান্ত চূড়ান্তভাবে গ্রহণ করেন নাই এবং নির্বাচনে অংশগ্রহণ করার থেকে উনি সরে সরে এসেছেন। আমি আমার পক্ষ থেকে তার এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই, তাকে ধন্যবাদ জানাই, তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের পক্ষ থেকে। এই যে দলের প্রতি তার যে আনুগত্য, দলের সিদ্ধান্তের প্রতি তার যে আনুগত্য, আমি বিশ্বাস করি যে আগামী দিনে উনি ওনার যে কর্মক্ষমতা, ওনার যে দক্ষতা, ওনার যে যোগ্যতা, সেটাকে পুরোপুরি কাজে লাগাবেন।